দৈনিক চাঁদনী বাজারের অফিসিয়াল ফেসবুক পেজে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি মোহাম্মদ ইউসুফ আলী। এই মুহূর্তে রয়েছি বগুড়া শহরের সেন্ট্রাল মসজিদ এলাকায়। এখানে দেখতে পাচ্ছেন, বাংলাদেশ খেলাফত যুব মজলিস বগুড়া জেলা শাখার আয়োজনে শাপলা চত্বর ও জুলাই গণহত্যার বিচারের দাবিতে তারা কিন্তু বিক্ষোভ মিছিল করছেন। এই বিক্ষোভ মিছিল থেকে আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি।
করতে হবে। এই বাংলায় চলবে না। নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! দিন ইসলাম, দিন ইসলাম। বাংলাদেশ খেলাফত যুব মজলিস। খেলাফত যুব মজলিস। খেলাফত যুব মজলিস। আমার ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের রক্ত, শাপলার রক্ত।
আপনাদেরকে আবারও জানিয়ে দিতে চাই, শাপলা চত্বর গণহত্যা এবং জুলাই আগস্টের যে গণহত্যা, এই গণহত্যার বিচারের দাবিতে এবং আওয়ামী লীগ যে নিষিদ্ধকরণে বিক্ষোভ মিছিল করছে বাংলাদেশ খেলাফত যুব মজলিস বগুড়া জেলা শাখা। তারা কিন্তু আজকে যে বগুড়া শহরের যে সেন্ট্রাল মসজিদ, এই সেন্ট্রাল মসজিদ থেকে তাদের যে বিক্ষোভ মিছিল, এই বিক্ষোভ মিছিল তারা কিন্তু শুরু করেছে। তারা কিন্তু বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছেন। এই যে বিক্ষোভ মিছিল, এই বিক্ষোভ মিছিলকে কেন্দ্র করে তারা কিন্তু বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছে। তারা বলছে যে এই বাংলায় যে বাংলাদেশ আওয়ামী লীগের যে রাজনীতি, সেই রাজনীতি কিন্তু চলবে না। তারা বলছে যে জুলাই যে গণহত্যা, সেই গণহত্যার বিচার করতে হবে অবিলম্বে।
শাপলার রক্ত, 5ই মের রক্ত, 13 সালের রক্ত, জুলাইয়ের রক্ত, এই জুলাইয়ের রক্ত। বিচার, বিচার, বিচার।
সম্প্রতি আওয়ামী সরকারকে হটানোর জন্য জুলাই বিপ্লব যে আন্দোলন হয়েছে, এই আন্দোলনে যে গণহত্যা চালানো হয়েছে, এই গণহত্যায় যে সকল ছাত্র জনতা, শহীদ জনতা যারা শহীদ বরণ করেছে, তাদের বিচারের দাবিতে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ এবং বিচারের দাবিতে বাংলাদেশ খেলাফত যুব মজলিস তারা কিন্তু বিক্ষোভ মিছিল করছেন।
দিন ইসলাম, দিন ইসলাম। খেলাফত যুব মজলিস। আমার ভাইয়ের রক্ত, শাপলার রক্ত, 13 সালের রক্ত, জুলাইয়ের রক্ত, ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই। এই বাংলায়
সম্প্রতি 24 সালে আগস্ট জুলাই বিপ্লব, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে কোটা সংস্কার আন্দোলন, সেটি কিন্তু সরকার পতনের আন্দোলনে কিন্তু রূপ নেয়। এই আন্দোলনে কিন্তু যে গণহত্যা চালানো হয়েছে, এই গণহত্যা আর দাবি প্লাস যে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধের দাবিতে কিন্তু বাংলাদেশের খেলাফত মজলিস তারা কিন্তু আজকে কিন্তু বগুড়া শহরের যে রাজপথ, সে রাজপথে কিন্তু নেমে এসেছে। তারা বলছে যে বাংলাদেশের যে আওয়ামী লীগের রাজনীতি, সে রাজনীতি কিন্তু তারা কিন্তু নিষিদ্ধ চান। তারা বলছে, এছাড়া তাদের যে দাবি, সেই দাবিটি হলো জুলাই আগস্ট গণঅভ্যুত্থানে যে হত্যাকাণ্ড চালানো হয়েছে, এই হত্যাকাণ্ডের প্রতিবাদ জানিয়ে এবং শাপলা চত্বরে যে গণহত্যা, এই গণহত্যার বিচার দাবিতে কিন্তু আজকে বগুড়ায় কিন্তু বাংলাদেশের খেলাফত যুব মজলিস তারা কিন্তু আজকে রাজপথে নেমেছে এবং তারা একটি দাবি জানাচ্ছে আজকে এই বিক্ষোভ মিছিল থেকে যে আওয়ামী লীগের যে রাজনীতি, সেই রাজনীতি তারা কিন্তু নিষিদ্ধ চাচ্ছে।
রক্তের বন্যায় আমরা সবাই রাসূল সেবক, ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই রাসূল সেবক। হুজুরের হাতিয়ার, উহুদের হাতিয়ার, শাপলার হাতিয়ার, হাতিয়ারের হাতিয়ার।
দর্শক, কে কোথা থেকে আজকে এই লাইভটি দেখছেন অবশ্যই শেয়ার করে দিয়ে আমাদেরকে জানাবেন এবং কমেন্টস করে জানাবেন। আপনাদেরকে বলিয়ে রাখতে চাই, 2013 সালে যে শাপলা চত্বরে গণহত্যা এবং সম্প্রতি 2024 সালে জুলাই আগস্ট বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে যে গণহত্যা চালিয়েছে আওয়ামী লীগ, এই গণহত্যার প্রতিবাদে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ এবং গণহত্যার বিচারের দাবিতে তারা কিন্তু আজকে এই বিক্ষোভ মিছিল করছে। তারা কিন্তু এমনটি কিন্তু বলছে।
আমার ভাইয়ের রক্ত।
উপরে তোলো, উপরে তোলো।
আমার ভাইয়ের রক্ত।
সংগ্রামী তৌহিদ জনতা, আপনারা জানেন, বিগত আওয়ামী শাসন আমলে 2013 সালে ঐতিহাসিক শাপলা চত্বরে নিহত আলেম ওলামা এবং সাধারণ মুসল্লিদের স্মরণে আজকে বগুড়া যুব মজলিস শাখার উদ্যোগে বিক্ষোভ মিছিল। সংগ্রামী তৌহিদ জনতা, আপনারা জানেন, এই 13 সালে এই খুনি হাসিনা সরকারের এই পুলিশ প্রশাসন কত নৃশংসিতভাবে আমাদের নিরীহ আলেমদেরকে হত্যা করেছে। আমরা আজকে এই জনসভা থেকে এই খুনি হাসিনার যে দল আওয়ামী লীগ, এই আওয়ামী লীগ নিষিদ্ধ দাবি এবং শাপলা এবং জুলাই গণ হত্যার সকল বিচার দাবিতে আজকের এই বিক্ষোভ অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ।
দর্শক, আপনাদেরকে যদি আরেকবার জানিয়ে দিতে চাই, শাপলা ও জুলাই গণহত্যার বিচারের দাবিতে, আওয়ামী লীগের নিষিদ্ধ দাবিতে বিক্ষোভ মিছিল করছে বাংলাদেশ খেলাফত যুব মজলিস বগুড়া জেলা শাখা। এতক্ষণ এই ছিল দৈনিক চাঁদনী বাজারের অফিসিয়াল ফেসবুক পাতা থেকে। পরবর্তীতে যে কোনো আপডেট পেতে যুক্ত থাকুন দৈনিক চাঁদনী বাজারের অফিসিয়াল ফেসবুক পাতায়।